নমস্কার বন্ধুরা, টেলি টক বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়ায়। অনুরাগের ছোঁয়ায় দেখতে পাবো পরমা বাড়ি ঢোকার সাথে সাথে রূপা ছুটে এসে বলে, মা এসেছে, আমার মা এসেছে। তারপর যখন পরমাকে নিয়ে ঢুকতে যায় তখন গায়ত্রী বলে, দাঁড়াও এক মিনিট। তখন রূপা ছুটে এসে বলে, কেন মা আমার ঘরে আসবে না? তখন গায়ত্রী বলে, তোমার মা ঘরে আসবে, কিন্তু দাঁড়াও, তোমার মাকে বরণ করে ঘরে আনা হবে। তারপর পরমাকে বরণ করে ঘরে আনে। তখন সুদীপা আসে। সুদীপা পরমাকে জিজ্ঞেস করে, পরমা তুমি ঠিক আছো তো? তখন গায়ত্রী বলে, তুমি বড় বৌমার প্রাণ বাঁচিয়েছো ঠিক আছে, তা বলে আমাদের একটা খবর দেবে না? তখন সঞ্চারী বলে যে বড় মা, পরমাকে বাঁচানোর ধন্যবাদ শুধুমাত্র সুদীপার প্রাপ্য না, তাছাড়াও ওর প্রফেসরের প্রাপ্য। তখন গায়ত্রী বলে, প্রফেসরের প্রাপ্য মানে? তখন সঞ্চারী বলে, কেন, পরমা যখন অসুস্থ হয় তখন সুদীপা বাইরে গেল আর ওনার প্রফেসরকে ডেকে আনলো, তারপর ওরা দুজনে একসাথে বেরিয়ে গেল। এই নিয়ে সবাই সুদীপাকে দোষ দিতে থাকে কেন সে প্রফেসরকে ডেকেছে এবং পাড়ার লোককে জানিয়েছে, এবং সবাই এটাও দোষ দিতে থাকে যে পুলিশ অফিসারকে নাকি সুদীপাই জানিয়েছে। এইভাবে সবাই সুদীপাকে দোষারোপ করতে থাকে। তখন আদিত্য এসে বলে যে না, সুদীপা পুলিশকে জানায়নি, পুলিশকে জানিয়েছে কোনো এক মহিলা ফোন করেছে। তখন রূপা পাশ থেকে বলে, এই সঞ্চারী, এই হচ্ছে পুলিশকে জানিয়েছে। কিন্তু রূপার কথা কেউ পাত্তা দেয় না। সঞ্চারী একটু ভয় পেয়ে যায়। তখন সবাই আবার আদিত্যকে দোষ দিতে থাকে কেন সে কিছু করেনি, যখন তার সামনে দিয়ে পুলিশ তার দাদা মাকে ধরে নিয়ে গেল তখন সে কিছু বলেনি কেন? তখন সুদীপা আদিত্যর পাশে দাঁড়িয়ে বলে যে উনি কি করতেন, উনি কি সব নিয়মের ঊর্ধ্বে চলে যেতেন? ওনার গায়ে যে ইউনিফর্মটা আছে সেটার অনেক দায়িত্ব। তারপর সুদীপা বুঝিয়ে বলে যে আদিত্য কোনো ভুল করেনি, তাছাড়াও সুদীপাও কোনো ভুল করেনি, কারণ তার সেই সময় যেটা করার ঠিক মনে হয়েছে সে সেটা করেছে। কারোর কোনো নাম্বার ছিল না তার কাছে, তার কাছে তার প্রথম প্রায়োরিটি ছিল পরমার প্রাণ বাঁচানোর। তারপর সবাই একটু হলেও বোঝে যে সুদীপা কোনো ভুল করেনি। তখন গায়ত্রী বলে, ঠিক আছে সবাই তোমরা যে যার ঘরে যাও। তখন সবাই যে যার ঘরে চলে যায়। তখন সুদীপার শাশুড়ি বোঝে যে সুদীপা আর আদিত্যর একটু একা থাকা দরকার। তখন সুদীপার শাশুড়ি বলে যে সুদীপা যা, তুই ঘরে যা। আদিত্যকে বলে যে সুদীপাকে ঘরে নিয়ে যেতে। অন্যদিকে দেখা যায় পরমা আর অভ্র ঘরে গেছে।
অভ্র আর পরমা একটু কথা বলার চেষ্টা করছে, কিন্তু তারা কথা বলতে পারছে না, তাদের মধ্যে মান অভিমান কাজ করছে। অভ্র যখন পরমার দিকে জলের গ্লাসটা এগিয়ে দেয় তখন পরমা জলটা খেয়ে, তখন পরমা কিছু বলতে যায় অভ্রকে, তার আগেই অভ্র বলে যে পরমা তুমি আর এই রকম করো না, তুমি যা চাও সেটাই হবে। তখন পরমা বলে তুমি সত্যি বলছো আমি যা চাই সেটাই হবে? তখন অভ্র বলে হ্যাঁ, বলো তুমি কি চাও? তখন পরমা বলে আমি এই সম্পর্ক থেকে মুক্তি চাই। তখন অভ্র একটু অবাক হয়ে বলে যে তুমি মুক্তি চাও? তখন পরমা বলে হ্যাঁ, দেখো অভ্র, তুমি এই সম্পর্কে থেকো না, তুমি এই সম্পর্কে ভালো থাকবে না। আমি জানি না আমি ভুলতে পারবো কিনা সব কথা, আমি কিছু বুঝতে পারছি না। তখন অভ্র অভিমান করে বলে যে তুমি দেখো তুমি ভেবে কি করবে, একজনকে বিয়ে করে তার দাদাকে তুমি ভুলতে পারছো না, এখন তোমার কি করা উচিত তুমিই বলতে পারবে, কিন্তু তুমি ভবিষ্যতে এমন কোনো কাজ করো না যাতে আমাকে আর আমার মাকে সারা জীবন জেলে কাটাতে হয়। তখন পরমা বলে যে আমি বেঁচে থাকতে এমন কখনো করব না, আর আমি কারোর কোনো ক্ষতি চাইনি, আর ভবিষ্যতে কোনো ক্ষতিও করব না। এই বলে অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাবো যে সুদীপা আদিত্যর সাথে কথা বলছে। সুদীপা বলছে যে আমি বুঝতে পারছি আপনার অবস্থাটা, আপনার কিছু ওখানে করার ছিল না। কিন্তু আদিত্য কোনো কথা না বলে সুদীপার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে। তখন সুদীপা বলে যে আপনার কি কিছু বলার আছে? আদিত্য তখন কিন্তু কিন্তু করে বলে মানে আপনার ওই প্রফেসর আর জিতামবাবু, উনি তো আপনাকে হসপিটাল অবধি নিয়ে গেছিলেন, তারপর থানাতেও নিয়ে গেছিলেন, কিন্তু উনি বাড়িতে ঢুকলেন না কেন? এ কথা শুনে সুদীপা রেগে যায়। আগামী পর্বে আমরা দেখতে পাবো যে সুদীপা আর আদিত্যের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। সুদীপা বলছে আমি কোথায় যাব না যাব সেটা আমার একান্ত ব্যাপার, আপনি কে বলার? তখন আদিত্য বলছে যে 100 বার আমার ঢোকার অধিকার আছে, কারণ আমি আপনার হাজবেন্ড। তখন সুদীপা বলছে সেটা বাড়ির লোকের সামনে, আসলে কিন্তু আমাদের পরিচয় কোনো হাজবেন্ড ওয়াইফের নয়।